আজকে আমাদের পার্টি। মজার একটা শুটকি ভর্তা হয়ে গেছে, এসছে এত মজা। আমি একটু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটি স্পেশাল ব্লগ আপলোড দিলাম, আশা করি সবার ভালো লাগবে। আর স্পেশাল দুজনকে দিয়ে শুরু করলাম। Say hello.
Hello.
Ishal, say hello.
Hello.
Ishal.
I just found.
Sound okay. 300 টাকা করে।
ইয়েস, 300 টাকা প্লেটার চাউমিনের।
নিচে মনে হয় ইয়েগুলো আছে মশলা। তুমি তো খালি চাউমিন মানে নুডলসটা নিচ্ছ। হ্যাঁ, অনেক ভেজিটেবল দিছি, চিকেন দিছি, হ্যাঁ, চাউমিনের ভেজিটেবলগুলোই বেশি মজা।
এই ভেজিটেবলগুলোই মজা লাগে।
আরেকজন যে ওয়েট করতেছে,
আসো ইশাল, ইশু, এটাই আমরা দুজনের।
নোয়াশকে দাও। আজকে আমাদের পার্টি সেলিব্রেশন ডে, সবাই খাবার নিয়ে আসছে।
112, you need to put the 112. Where is the 112? Oh, but leave it because we need to give to Carla. Carla is need to fill in.
They think that I can't find the
Hello Priya.
Oh, okay, we see each other. Happy to see.
But stay in touch, yeah. Stay in touch.
Stay in touch. We stay in touch. We have a group, and I said that don't delete it.
Definitely stay in touch.
We will keep in touch. You know, we said that.
Yeah. Stay in touch, definitely.
We bless our teacher.
Right, help yourselves.
Bless you girls.
Thank you very much. And well done and congratulations, ladies.
Thank you.
Well, give yourself a round of applause.
Teacher,
There you go.
teacher, she makes Rosina.
Right.
She make the special pasta for you, Rosina.
What is that over there?
You want chicken?
I want everything.
Give her
Everything.
Can I have a spoon?
Coma.
474, Margaret.
Yeah.
আমি টি খাবো না, একটু কম করে দাও সবাইকে, সবাই যেন পায়।
Which one is this one? Who made this one? Is that fruit? Thank you.
আমার খাবার কই? ফিনিশ? মাশাআল্লাহ, ফিনিশ। এটা ছিল আমাদের একদমই লাস্টে সেলিব্রেশনের পরের দিন। সো এরপরে আমাদের আর কোনো ক্লাস ছিল না, সবার সাথে লাস্ট দেখা, হয়তো আর এইভাবে দেখা হবে না, খুব মিস করব। তারপর তো বাসায় চলে আসছি। নিসি বান্ধবী গিফট, বার্থডে গিফট this.
দিছে?
হুম।
আজকে অনেক মজার একটা শুটকি হচ্ছে। এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে শুটকি অনেক দিন পর, এটা আম্মা বেশি বেশি করতো, এত মজা হয়। আমি প্রায় 2 বছর পরে করতেছি এটা। চাপা শুটকি, তারপরে স্প্রিং অনিয়ন, রসুন, মরিচ, হলুদ, লবণ তো আছেই। মজার একটা শুটকি ভর্তা হয়ে গেছে। আর এখানে হচ্ছে শুটকির কারি রান্না করব। মিক্সড ভেজিটেবল আছে বাসায় অনেক, ভাবলাম শুটকি রান্না করলে খাওয়া হয়ে যাবে, মাছ দিয়ে খাওয়া হবে না। মূলা আছে, তারপর হচ্ছে ডাটাগুলো হচ্ছে ধনিয়া পাতা, নিচে আছে কলিফ্লাওয়ার, তারপর ডাটা, ভেন্ডি, আলু। সাউন্ডলেস করতে। আমার ইনস্ট্রাক্টর আপু সাউদা আপুর হাজবেন্ড গেছিল ইজিপ্টে, ইজিপ্ট থেকে আমাদের জন্য নিয়ে আসছে, মানে আপুর জন্য নিয়ে আসছে। আপু আমাকে ভাগ দিছে। অনেক দিন পরে এরকম ফ্রেশ কুইশার খাইলাম, একটা অবশ্য খেয়ে ফেলছে, এত মজা, এত মিষ্টি। তারপর দেখেন আপু কত ভালোবাসে, আপুর জন্য নিয়ে আসছে, আপু আমার জন্য নিয়ে আসছে, র্যাপ পর্যন্ত নিয়ে আসছে ইজিপ্ট থেকে। এটা অনেক মজা। আর ফালাফিলটা অনেক বেশি মজা ছিল। তারপর হচ্ছে বাদাম, সব কিছু আপু আমার সাথে শেয়ার করছে, অল্প অল্প করে সব কিছু দিছে। ভাইয়া অবশ্য এই বাদামগুলো নিয়ে আসছে, এত মজা। আমি একটু ফ্রাই প্যানে টেলে নিচ্ছি, তাহলে মচমচা হলে আরো বেশি মজা লাগে। যে একদম আমরা রাস্তায় যে খেতাম স্ট্রিটে, এই বাদামগুলোর মতো একদম মজা। Thank you আপু, এত এত ভালোবাসা কোথায় পাবো। এই বাদামগুলা যে কি মজা লাগতেছে, একটু পুড়ে পুড়ে নিছি। ঠুকনাতে বেশি ভালো লাগতেছে দেখতে।